সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আলোচনা করেছি করতেছি আমরা। তিনি অত্যন্ত একটি মীমাংসিত নাম, শ্রদ্ধাভাজন, সর্বজন স্বীকৃত, যাকে আমরা গণতন্ত্রের মানসপুত্র হিসাবে চিনি। তিনি গণতন্ত্রের রীতি এবং জনমতের যে গুরুত্ব দিয়েছেন তার স্বীকৃতি তিনি পেয়েছেন। শুধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী নয়, শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সহ যারা জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ ছিলেন তাদের প্রত্যেককেই আমাদের অনুসরণ করা উচিত। কারণ একটি গণতান্ত্রিক দেশে বিশিষ্টজন, মীমাংসিত ব্যক্তিবর্গের জীবন চর্চার মাধ্যমে আমরা সাফল্যের শিখরে পৌঁছতে পারি। আমরা যদি এগুলোকে অস্বীকার করি তাহলে আমরা নিজেদের সম্মান নিজেরা রক্ষা করতে পারবো না। দীর্ঘদিন আমরা গত ষোলোটি বছর যারা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে স্বীকার করেনি, শেরে বাংলাকে স্বীকার করেনি, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদানকে স্বীকার করেনি, তাদের অবস্থান আপনারা দেখেছেন। যারা মতের বাইরে থাকবে তাদের কণ্ঠরোধ করার জন্য যেটা করা হয়েছে, আমার মতো সাতত্রিশ বছর যুবককে চৌত্রিশটি মামলা দিয়ে হেনস্থা করা হয়েছে। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি তেইশ বার কারাবরণ করেছি। যে আয়না ঘর আপনারা শুনেছেন, সেই আয়না ঘরে আমি পনেরোটি দিন ছিলাম, কোনো মামলা বহির্ভূত। তিন ফিট বাই ছয় ফিট একটি রুমে ছিলাম। দুই লিটার একটি বোতল ছিল, যে বোতলটি দিয়ে আমি পানি খেতাম, সেই বোতলটি দিয়ে আমি পানি খরচ করতাম। এভাবে আমরা, আমার পরিবার জানতো না যে আমি কোথায় আছি। আমার মা বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্গে মর্গে গিয়ে খুঁজেছে, ঢাকা মেডিকেলে, বিভিন্ন মেডিকেলে খুঁজছে, আমার খোঁজ জানতো না। এভাবে দমন পীড়ন করে তো গণতন্ত্রের চর্চা করা যায় না।
হ্যাঁ, অফিসে পড়ছো?
আজকে আমরা দেখেছি এই যে রবি ভাই আছে, তিনি যখন দমন পীড়নের মধ্যে ছিলেন হয়তো বা গলিতে গলিতে ঘুরছে, এখন একটু মহাসড়কে হাঁটে, তার মধ্যে কোনো অহংকার বোধ আসেনি, দমন পীড়ন।
কি দেন লবিগঞ্জ? আচ্ছা, লেবুতলা মিজান।
এরকম মানুষই আমাদের দরকার।
আচ্ছা ঠিক আছে।
সেই সাথে যে সকল গুণীজন আছে তাদেরকে কদর করতে হয়, শুধু তাদেরকে স্মরণের মধ্যে নয়, যারা ভালো কাজ করছেন তাদের প্রশংসা করতে হয়। কাজী নজরুল ইসলাম যখন বাকরুদ্ধ ছিলেন তাকে আমরা পুষ্পমালা দিয়েছি। বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ যখন আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ইন্তেকাল করেছেন, তার কবরে আমরা ফুল দিয়েছি। কিন্তু যখন জীবিত ছিলেন তাকে আমরা তাই যথাযোগ্য মর্যাদা সম্মান দিতে পারিনি। তেমনি নজরুল যখন এই অন্যায় নিপীড়িত মানুষের পক্ষে কথা বলেছেন তখন আমরা তাকে জেল জুলুম দিয়েছি। তিনি যখন বাকরুদ্ধ হয়ে গেছেন তাকে পুষ্পমালা দিয়েছি। তিনি প্রতিক্রিয়া জ্ঞাপন করতে পারেনি যে তার কেমন লাগছে।
এজন্য আমাদের উচিত সকল অন্যায়ের প্রতিবাদের পাশাপাশি যারা ভালো কাজের সাথে সংশ্লিষ্ট আছে তাদের গতিবেগ বাড়ানোর জন্য প্রশংসা করা, তাদেরকে পুরস্কৃত করা। সেই সাথে আমি একটি কথা বলেই শেষ করব। আমাদের যে ছাত্র জনতা স্বাধীনতা পুনরুদ্ধার করেছেন, যারা এখানে শহীদ হয়েছেন তাদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। যাদের মাধ্যমে এই অর্জন হয়েছে সেই অর্জনটা যাতে আমরা দীর্ঘায়িত করতে পারি, কারণ স্বাধীনতা অর্জন এবং রক্ষা দুটি একটার সাথে একটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কারণ স্বাধীনতা রক্ষা যদি আমরা না করতে পারি, যেরকম আমাদেরকে দমন নিপীড়নের মধ্যে রেখেছে, আমরা চাই না আমার যে শত্রু সেই পেটোয়া বাহিনী তারাও ওই আয়নাঘরে যাক, আমি সেটা চাই না। কারণ আমি জানি এটার মধ্যে কি আছে। আমার বাচ্চা যখন ছয় মাস বয়স তখন আমি জেলে গেছি, এসে দেখি আমার সে তার বাবাকে চিনতে পারে না, বাবা জানে, বাবা শব্দটা উচ্চারণ করে। এরকম কোনো পরিবারে হোক সেটা আমরা চাই না। সবাইকে তারা যেরকম জয় বাংলা লেবেল লাগিয়ে দিয়েছিল, আমরা ওভাবে বাংলাদেশ জিন্দাবাদ বা অন্য কোনো স্লোগান লাগিয়ে দিতে চাই না। প্রত্যেকের মত, রাজনীতি চর্চার অধিকার আছে। আমার যে আমার সাথে একজন শুভঙ্কর সেন আছে, উনি হিন্দু মানুষ। আমি ইন্ডিয়া থেকে একুশ তারিখে এসেছিলাম জুলাই মাসে, তখন বলছিলাম যে আমি কি ধুতি কিনবো কিনা, কারণ আমাকে বাঁচতে হলে সেই স্বাধীনতার সময় যেভাবে সে মুসলমান কিনা চেক করা হতো, আমাকে এখন বাঁচতে হলে ধুতি পরার মতো অবস্থা। কারণ আমি বাইরে বের হলেই পুলিশের ভয় থাকে। পুলিশকে তারা রাষ্ট্রীয় যন্ত্র হিসেবে ব্যবহার করেনি, তারা তাদের সহযোগী সংগঠন পুলিশ লীগ হিসেবে ব্যবহার করেছে। সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর প্রত্যেকের অবস্থান থেকে, শুধু সরকারের দায়িত্ব নয়, যারা সংগঠন সংগঠক রয়েছেন, সাংস্কৃতিক কর্মী রয়েছেন, প্রত্যেকের অবস্থান থেকে যদি আমরা সতর্ক থাকি, সঠিকভাবে গণতন্ত্রের চর্চা করতে পারি, মানসপুত্র হোসেন শহীদ সোহরাওয়ার্দীর জীবন জীবনকে যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি বাংলাদেশ একদিন সাফল্যের শিখরে পৌঁছতে পারবে। সেই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সবাইকে আবারও রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।